নমস্কার বন্ধুরা, বারোতম কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসবের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটি কলকাতার নন্দন চত্বরে সাজানো হয়েছে।
ভিতরে প্রবেশ করেই এখানে একটি গুহার আকৃতি রূপে সাজানো হয়েছে। এখানে রয়েছে একটি যক্ষের ধন, বাইরে পাহারা দিচ্ছে দুটি ছেলে এবং একটি শিম্পাঞ্জি ভিতরে পাহারা দিচ্ছে।
তার সাথে দিক নির্ণয় করার জন্য রয়েছে একটি কম্পাস।
কিছুটা এগিয়ে যাওয়ার পরে নন্দন প্রেক্ষাগৃহের সামনে আলিবাবা চল্লিশ চোরের একটি শো দেখানো হচ্ছে।
আলিবাবা গুহার ভিতরে প্রবেশ করার পর রয়েছে ভিতরে প্রচুর ধনসম্পদ। সোনা, হিরে, জহরত এইসব ধনরত্ন পেয়ে আলিবাবা একদম আনন্দে আত্মহারা। শো দেখে কিছুটা এগিয়ে যাওয়ার পর এখানে আরেকটি থিম করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যক্ষের ধন রক্ষা করছে কোনো একটি প্রাণী।
কিছুটা এগিয়ে আমরা মুক্তমঞ্চের সামনে আসলাম, যেখানে আরেকটি থিম করা হয়েছে,
যেখানে দেখানো হয়েছে জাহাজ থেকে মানুষজন বন্দরে নামছে। মুক্তমঞ্চের চারপাশটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং তার সাথে সোনার কেল্লা ছবিটি দেখানো হচ্ছে এখানে।
রয়েছে এখানে আরেকটি যক্ষের ধনের বাক্স। আমরা চলে আসলাম শিশু কিশোর একাডেমিতে, যেখানে গুপ্তধনের অভিযানের একটি থিম করা হয়েছে।
এখানে গুপ্তধনের বিভিন্ন তথ্য, বিভিন্ন বিষয় এখানে রয়েছে।
গুপ্তধনের সন্ধানে গেলে যেসব যন্ত্রপাতি লাগে এখানে সমস্ত কিছু রয়েছে। বই রয়েছে, দিক নির্ণয় যন্ত্র, কম্পাস, টর্চ।
তো কাঁচ থেকে শুরু করে মাটি খনন কার্য করার জন্য যা যন্ত্রপাতি লাগে সবই এখানে দেখানো হয়েছে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এখানে এই পর্যন্ত শেষ করলাম। দেখা হবে আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।